Hello সবাইকে, আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ট্রাভেল ভ্লগ। আর এ ভ্লগে আমি তোমাদের নিয়ে যাব ভেনিসেরই কাছাকাছি থাকা দুটো আইল্যান্ডে। গত ভ্লগেই তোমাদের সাথে শেয়ার করেছি আমাদের ভেনিস ঘোরার সমস্ত কিছু, আর তখনই কিন্তু বলেছিলাম আমাদের হাতে যেহেতু সময় রয়েছে সেহেতু আমরা চলে যাব ভেনিসেরই পাশে থাকা দুটো খুব ফেমাস আইল্যান্ডে। আর তার জন্য কিন্তু আমরা যাত্রাও শুরু করে দিয়েছি ভেনিস থেকে। প্রথমেই চলেছি Murano নামের আইল্যান্ডটিতে। ভেনিস থেকে এই ওয়াটার বাসে করে সেখানে পৌঁছতে আমাদের সময় লাগবে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট। আগের ভ্লগে তোমাদের জানিয়েছিলাম এই যে এই ওয়াটার বাসগুলো আমরা ইউজ করছি তার জন্য কিন্তু আমরা একটা ডে পাস কেটে নিয়েছি, যা দিয়ে আমরা এই আইল্যান্ডগুলোতে আনলিমিটেড কিন্তু আপ ডাউন করতে পারবো। আর সেই জন্য নতুন করে আর কিন্তু কোনো টিকিট কাটতে হয়নি, ওই শুধুমাত্র ওয়াটার বাসের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে। আর দেখতে দেখতে আমরা কিন্তু এসে পৌঁছে গেছি Murano আইল্যান্ডটিতে। আর যদি হাতে কম সময় থাকতো তাহলে হয়তো আমরা এই আইল্যান্ডটাকে এবারের মতো স্কিপ করে যেতাম। তার বদলে পরবর্তী যে আইল্যান্ডটাতে আমরা যেতে চলেছি একটু পরেই সেখানেই যেতাম, কিন্তু হাতে যেহেতু সময় আছে আর রৌনকের ভীষণ ইচ্ছে এখানে আসার, সেই জন্য কিন্তু একটু সময় করে চলেই এলাম। এবার বলি এখানে আসার রৌনকের এত ইচ্ছের কারণটা কি। তার আগে বলি এই জায়গাটির কি স্পেশালিটি। Murano ভেনিসের পাশেই থাকা একটা ছোট্ট আইল্যান্ড, যেটা ফেমাস হচ্ছে গ্লাস প্রোডাকশনের জন্য। দৈনন্দিন জীবনে আমরা কিন্তু কাচের জিনিসপত্র ব্যবহার করে থাকি, সে বিভিন্ন আকৃতির, বিভিন্ন রঙের, বিভিন্ন সাইজের এসব কিছু। কিন্তু এইগুলো কিভাবে ঠিক তৈরি হয় আমাদের অনেক দিন ধরেই খুব জানার আর দেখার ইচ্ছে ছিল। সে সুযোগ যখন আজ পেয়েছি সে আর ছাড়বো না, সেই জন্য কিন্তু আমরা চলে এলাম মুরানোতে গ্লাস মেকিং প্রসেস দেখতে। বর্তমানে যে জায়গাটিতে আমরা বসে রয়েছি তার নাম গ্লাস মিউজিয়াম অফ Murano, আর এটার এন্ট্রি টিকিট রয়েছে টেন ইউরো পার পারসন। আর এই টিকিটের মধ্যে কিন্তু ইনক্লুড করা রয়েছে এক ঘন্টার গ্লাস মেকিং ডেমনস্ট্রেশন, সাথে রয়েছে এখানে একটা মিউজিয়াম যেখানে রয়েছে অনেক অনেক কিছু দেখার। মিউজিয়ামটি ভিজিট করার আগে আমরা চলে এসেছি এখন এই ডেমনস্ট্রেশনটা দেখতে। এখানে কিন্তু টাইম স্লট রয়েছে আর ল্যাঙ্গুয়েজেরও স্লট রয়েছে। আমরা ঢুকেই দেখি আমাদের ইংলিশে কিন্তু ডেমনস্ট্রেশন চালু হবে, সেই জন্য আমরা চটপট করে আগে ডেমনস্ট্রেশনটা দেখে নেব, তারপর চলে যাব মিউজিয়ামে। এখানে আসলে দেখানো হয়েছে কিভাবে এই আগুনের গোলা থেকে কাচের বিভিন্ন আকৃতির, বিভিন্ন রঙের এবং বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হচ্ছে।
Ouch. কাচের জিনিসের প্রতি রয়েছে রৌনকের অগাধ ফ্যাসিনেশন, সেই টানেই কিন্তু ও আজকে আমাকে এখানে টেনে এনেছে। আর ইতিমধ্যে সেই এক ঘন্টার গ্লাস মেকিং ডেমনস্ট্রেশন শেষ হলো, আর তারপরে কিন্তু আমরা চলে এসেছি সেই গ্লাস মিউজিয়ামটাতে। রয়েছে এখানে সেই সমস্ত জিনিসপত্র যেইগুলো সেই ডেমনস্ট্রেশনের সময় তৈরি করা হয়। তারপর কিন্তু আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে, আর এখানেও কিন্তু রয়েছে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস। তার মধ্যে সবথেকে যেটা আমার মন কাড়লো, এই বিশাল বড় একটা ঝাড়বাতি, কি দারুণ লাগছে। আর এই দিকে দেখো গ্রাউন্ড ফ্লোরটাতে কিন্তু একটু আগেই আমরা ছিলাম, যেখান থেকে সেই ডেমনস্ট্রেশনটা চলছিল। তারপর কিন্তু আমরা এখন চলে এসেছি ফার্স্ট ফ্লোরে, আর এখানেও দেখতে পাচ্ছি রয়েছে অনেক কিছু দেখার মতন। চাইলে এখান থেকে অনেক কিছু কিনেও নেওয়া যেতে পারে। অনেকে দেখছি কিনছে, কিন্তু আমাদের তো আর কেনার উপায় নেই, কারণ আমাদের তো ট্রাভেল করতে হবে। সেই জন্য কাচের জিনিসপত্র নিয়ে ট্রাভেল করার মতো সাহস বা ইচ্ছে কোনোটাই নেই। মিউজিয়ামটির এই জায়গাটি আমার ভীষণ পছন্দ হয়েছে, মনে হচ্ছে কোনো রাজার রাজদরবারে চলে এসেছি। এখানে রয়েছে অনেকগুলো ছোট বড় বিভিন্ন আকৃতির এই ঝাড়বাতি। তবে হ্যাঁ, এখানকার সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু ভীষণ এক্সপেন্সিভ। আর এই যে একটু এক্সপেন্সিভ, তার কারণ হিসেবে আমার মনে হয়েছে এখানকার অ্যানিশিয়েন্ট টেকনিক, তারপরে ইউনিক ডিজাইন, সাথে করে এনারা কিন্তু ভীষণই ট্র্যাডিশনাল উপায়ে প্রোডাক্টগুলো বানাচ্ছে, তো সেই জন্যই মনে হয় দামটা একটু বেশি। আর এই দিকে আমাদের কিন্তু মিউজিয়ামটা ঘোরা হয়ে গেল। এরই মধ্যে আমরা কিন্তু সেই মিউজিয়ামটা থেকে বেরিয়ে পড়েছি আর আশেপাশের জায়গাগুলো একটু পায়ে হেঁটে ঘুরে নিচ্ছি। তো আমাদের এই Murano আইল্যান্ডটা ঘোরা হয়ে গেল। এখানে একটা গ্লাস মিউজিয়াম রয়েছে, সেখানে গ্লাস মেকিং প্রসেস দেখলাম। তারপর কিন্তু এখন আমরা চলে যাব হচ্ছে আর একটা আইল্যান্ডে, যেটার নাম হচ্ছে Burano। আর এটা এখান থেকে, এই Murano island থেকে মোটামুটি চল্লিশ মিনিটের মতো লাগবে। তো এখন আমরা চলে যাব সেখানেই। আর ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা বাজেনি বোধ হয়, সোয়া পাঁচটার মতো বাজে। তো যাই হোক, এই আইল্যান্ডটাও বেশ পায়ে হেঁটে বেশ অনেকক্ষণ ঘুরে নিলাম, এখানে ছিলাম বেশ কিছুক্ষণ। তো যাই হোক, আর এখন যাচ্ছি আমরা সেই ডকের দিকে, যেখান থেকে আমরা মুরানোর জন্য ওয়াটার বাস নিতে পারবো। গ্লাস মেকিং প্রসেস দেখলাম, ওসব দেখে তারপরে পায়ে হেঁটেই আইল্যান্ডটাকে বেশ কিছুটা এক্সপ্লোর করে নিয়ে এখন আমরা চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে। হাওয়া কিন্তু বেশ, হ্যাটগুলো পরা যাচ্ছে না, শুধু পড়ে যাচ্ছে। আর আজকে তো ভীষণই গরম, আর ইটালিতে তো গরম, সামার মানেই তো একটা ভীষণই গরম। আর আমরা সময় মতো এসে পৌঁছেও গেছি, আর দেখতে পাচ্ছি আমাদের ওয়াটার বাস চলেও এসেছে। এখন চটপট গিয়ে কিন্তু ওয়াটার বাসে উঠে পড়বো। আর এই Burano যাওয়ার জন্য ভীষণ ভিড়, ভীষণ ভিড়, জানি না দাঁড়ানোর জায়গাও পাবো কিনা। So let's see. চোখের সামনে এত লোক দেখে আমার তো মাথায় হাত, আমি বুঝেই উঠতে পারছি না এত লোক এখানে এলো কি করে। আসলে যখন আমরা Venice থেকে এই মুরানোর জন্য রওনা দিয়েছিলাম তখন কিন্তু আমরা ওই কয়েকজনই লোক ছিলাম, কিন্তু জানি না কি করে এখানে এত লোক হয়ে গেল, মানে এই Murano থেকে Burano যাওয়ার জন্য। হয়তো ওনারা এখানেই ছিলেন। আর সত্যি কথা বলতে এই Burano island কিন্তু ভীষণই পপুলার, ভেনিসের পরেই কিন্তু Burano island. আর সেই জন্য যারা Venice ঘুরতে আসে হাতে সময় থাকলে কিন্তু এই Burano আইল্যান্ডটা অবশ্যই অবশ্যই ঘুরে নেয়। আগের ব্লগে দেখিয়েছিলাম যখন আমরা ওই ডক থেকে প্রথম ভেনিসে আসি ওয়াটার বাসে করে, তখনই কিন্তু আমার ব্যাপারটা দারুণ লেগেছিল। আর এখন তো আরও ভালো লাগছে। দেখতে পাচ্ছ চোখের সামনে ঢেউগুলো আমাদের সাথে কিভাবে চলছে, একদিকে এই ঢেউ আর অপর দিকে এই দুলতে থাকা ওয়াটার বাস, এসব মিলিয়ে আমাদের জার্নিটা কিন্তু অসম্ভব সুন্দর হচ্ছে। এত সুন্দর একটা জার্নি উপভোগ করতে করতে কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে চল্লিশ মিনিট কাটিয়ে দিলাম সেটা সত্যিই বুঝতে পারলাম না। আর ইতিমধ্যে আমরা কিন্তু এসে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল বুরানোতে। ওয়াটার বাস থেকে নেমেই দেখলাম সবাই যেই দিকে রওনা দিয়েছে, আমরাও কিন্তু ঠিক সেই দিকেই হাঁটা দিলাম।
The roots stretch
আর আমরা কিন্তু এখন এসে পৌঁছে গেছি, আর এই আইল্যান্ডটা কিন্তু এক্সপ্লোর করা শুরু করে দিয়েছি। রোদ এখনও আছে অনেকটা, দেখতেই পাচ্ছ। Burano ইটালির এক ছোট্ট আইল্যান্ড, যেটা কিনা ভীষণ ফেমাস তার এই কালারফুল বাড়িঘরের জন্য। এছাড়াও আরও একটা কারণ রয়েছে, সেটা না হয় একটু পরেই বলছি। এই আইল্যান্ডটিতে বিভিন্ন রঙের কিন্তু বাড়িঘর দেখতে পাওয়া যায়। তার মধ্যে লাল, গোলাপি, হলুদ, সবুজ, নীল, আরও কতই না রং। রঙিন এই ঘরগুলো শুধুমাত্র যে সৌন্দর্য বৃদ্ধির কাজে লাগে তা নয়, এর পিছনে আরও একটা কারণ রয়েছে।
আইল্যান্ডটি সাধারণত ফিশারম্যানদের জন্য, তাই এখানে কিন্তু বহু ফিশারম্যানের বসবাস। তাই এখানে যখন শীত পড়ে আর চারিদিকে ফগে ভর্তি হয়ে যায়, সেই ফগের মধ্যেও যাতে তাদের বাড়িঘরকে নেভিগেট করতে খুব সুবিধা হয়, সেই জন্যই কিন্তু এই কালারফুলভাবেই বাড়িঘরগুলোকে ট্র্যাডিশনালি বহুদিন আগে থেকে তৈরি করা হচ্ছে। বেশ কিছুক্ষণ হলো এই আইল্যান্ডটাতে এসেছি, এরই মধ্যে অনেকটা ঘুরেও নিয়েছি। আর এখন সময় হয়ে গেছে পেট পুজো করার। পেট পুজোর জন্য এই জেলেটোর থেকে ভালো আর কি হতে পারে বলো? বাইরে যা গরম আর রয়েছে ইটালিতে, জেলেটো তো খেতেই হবে। সেই জন্য ওই দোকানটা থেকে দুটো জেলেটো নিয়ে এখন কিন্তু আমরা এগিয়ে চলেছি বাকি জায়গাগুলো দেখার জন্যে। Burano আরও একটা কারণের জন্য ভীষণভাবে ফেমাস, যেটা তোমাদের একটু আগে আমি বলবো বলেছিলাম, আর সেটা হচ্ছে এই লেস। জামা কাপড়ের উপরে এই লেসগুলো দেখতে কিন্তু দারুণ লাগে।
In the arms of solitude, I am found.
এই আইল্যান্ডটি কিন্তু অনেকটা ভেনিসের মতনই। কেন বললাম বলো তো? কারণ ভেনিসে রয়েছে অনেক ছোট বড় কানাল, গাড়ি সেখানে অ্যালাউড নেই, জলপথই একমাত্র মাধ্যম। এখানেও কিন্তু সেম। আর এই দেখো সামনে যে কানালটা রয়েছে সেখানে কিন্তু মাছেরাও ঘুরে বেড়াচ্ছে। এসব কিছু সিমিলারিটি দেখে তারপর কিন্তু আমরা এখন চলে এলাম এই বুরানোর সিটি সেন্টারে। আর এখানে এসে দেখছি সিটি সেন্টারটা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে, কারণ ইউরোপের গ্রীষ্মকাল মানেই কিন্তু সূর্যাস্তের সময় প্রায় সাড়ে নটা দশটা। আর এখন যেহেতু ঘড়িতে অনেকটাই রাত হয়ে গেছে, সেই জন্য কিন্তু দোকানপাটগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আর এরই মধ্যে আমরা চলে এসেছি আবার ডকে, কারণ এখান থেকে আমরা আবার ওয়াটার বাস নিয়ে চলে যাব ভেনিসে, আর সেখান থেকেই দেখব আজকের দিনের সূর্যাস্ত। এসে পৌঁছিয়ে গেছি ভেনিসে, কিন্তু যেটা হলো আস্তে আস্তে কিন্তু সানসেটটা হয়েই গেছে। আমার খুব ইচ্ছে ছিল এখান থেকে সানসেটটা দেখার, কিন্তু দেখতে পারলাম না। কি আর করা যাবে, দেখতে পেলাম না। মন খারাপ করে আর লাভ নেই, এর পরের বার যখন আসবো তখন মন ভরে দেখে নেব। এনিওয়ে, আমরা এখন চলেছি ভেনিসের ওই রিয়াল্টো ব্রিজের ওই দিকটাতে, আর এখন রয়েছি একটা শপিং এরিয়াতে। দেখতেই পাচ্ছ অনেক লোকজন হেঁটে চলেছে, আর দেখতে পেলাম অনেকটাই কিন্তু সন্ধে হয়ে এসেছে, আর দোকানপাট রাস্তাঘাট সবে কিন্তু লাইট জ্বলে গেছে।
Forest holds.
ভেনিসের অলিতে গলিতে এই ধরনের ট্র্যাডিশনাল ফেস মাস্কগুলোকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বহু জায়গায় বিক্রিও হচ্ছে, অনেকে পরে পরে ঘুরেও বেড়াচ্ছে। এইগুলিকে এখানকার স্থানীয় ভাষায় বলা হয় ভোল্টো। তারপর এসে পৌঁছে গেলাম রিয়াল্টো ব্রিজের ওখানে। এখানে আমার আসার ভীষণই ইচ্ছে ছিল, কারণ যখন রাত হয়ে যাবে, চারিদিক অন্ধকার হয়ে যাবে, তারপর রিয়াল্টো ব্রিজের ওপর থেকে আমার এই ভেনিসের ভিউটা দেখার ভীষণই ইচ্ছে ছিল। আর এই যে দেখো কি সুন্দর লাগছে, যদিও বা আকাশটাতে মনে হচ্ছে এখনও কিছুটা আলোর ছটা রয়েছে, তবে আর কিছুক্ষণ পর কিন্তু চারিদিক আরও অন্ধকার হয়ে যাবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। এই দেখো এখন চারিদিক অন্ধকার হয়ে গিয়েছে, আর এই যে রেস্টুরেন্টের যে আলোর ছটাগুলো জলের উপর পড়ছে, কি যে দারুণ লাগছে দেখতে এখান থেকে দাঁড়িয়ে। কিন্তু বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর মনে হলো যে না, এবার ডিনারটা সেরে ফেলতে হবে, সেই জন্য আমরা চলে এসেছি পিৎজা খেতে। আর এইদিকে দেখছি এই খাবারগুলো অনেক জায়গাতেই বিক্রি হচ্ছে, তাই এখান থেকে আমাদের পছন্দ মতো কিছু ট্র্যাডিশনাল খাবার নিয়ে এই রিয়াল্টো ব্রিজের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেব।
না, এখন আর অত সুন্দর ছবি আসছে না, লাইট অনেক অফ হয়ে গেছে।
রাত এখন অনেক হয়েছে, তাই ইচ্ছে থাকলেও আর বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, এখন আমাদেরকে বাড়ি ফিরতে হবে। সেই জন্য আমরা চলে এসেছি ডকে, আর এইখান থেকে কিন্তু আমরা ওয়াটার বাস নিয়ে চলে যাব মেইন ডকটাতে। তারপর সেখান থেকে আবার বাস নেব, তারপর পৌঁছে যাব আমাদের রুমে। সে অনেকক্ষণের ব্যাপার। যাই হোক, আমরা ওয়াটার বাসে উঠেও পড়েছি। আর এই দেখো আমাদের জার্নি শুরুও হয়ে গেছে। আবার সেই রিয়াল্টো ব্রিজের তলা দিয়ে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। তখন দিনের বেলা, এখন রাতের বেলা, কিন্তু ভাইবসটা কিন্তু একদমই সমান। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এরপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, যেখানে তোমাদেরকে আমি নিয়ে যেতে চলেছি ইটালিরই আরও একটা সুন্দর শহর মিলানে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর হ্যাঁ, আমার এই ট্র্যাভেল ব্লগগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই পাশে থেকো। চলো তবে, tata, bye bye, see you soon.